সময় খুব তাড়াতাড়ি চলে যায়, এক বছর পর আরেক বছর চলে আসে, বোঝাই যায় না। এই তো মনে হয় যে সেদিনই ছিল 2024 আর এখন 2025, কিছুদিন পর 2026 চলে আসবে। আর আপনাদের এখানে কি শীত নেমে এসেছে? আমাদের এখানে তো এখন শীত চলে এসেছে। সকালে মানে সকালবেলা ফ্যানটা অফ করে ঘুমাতে হয়, এত ঠান্ডা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি সারাদিন কি কি করলাম সব কিছু নিয়ে থাকবে এই ব্লগটি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, দেখতে থাকুন কি কি করলাম আমি। সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু করলাম চা দিয়ে। তারপর আমার আম্মু মানে খিচুড়ি খাওয়ার জন্য আমরা বায়না ধরেছিলাম যে রাত্রে খিচুড়ি খাবো আমরা সকালে। তো আম্মু সব কিছু প্রিপারেশন নিয়ে একা একাই সব কিছু করেছেন। আমি খিচুড়ি বানাতে পারি না, আমার আপুও পারে না। আর এদিকে আমার ভাই কিছু মাছ নিয়ে এসেছে, আমাদের এখানে মাছ তুলেছিল, আর এখনকার মানে মাছগুলো পাওয়া যায় না আর কি, তাই তাড়াহুড়ো করে আমার আম্মু চলে গেছেন মাছ বানাতে। আম্মু একা একা মাছ বানিয়েছিলেন, তারপর আমি আর আমার আপু মিলে পেঁয়াজু আর ছোলা ভাজা করেছিলাম। এদিকে আমার বোনের ছেলে ইচ্ছে করছিল যে ও পাটিসাপটা খেতে, আর আমি কখনোই পাটিসাপটা বানাইনি, তাই আমার জন্য একদম নতুন, ভেবে পারছিলাম না যে আমি পারবো কি না। তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম যে পাটিসাপটা বানাবো, আর পাটিসাপটা বানাতে আমি যা যা দরকার সব কিছু নিয়ে এসেছিলাম, বাসায় ছিল। জাস্ট একটা তরল দুধ, লিকুইড দুধ ছিল না। তারপর আমাদের বাসার এখানে দোকান ছিল, ওখান থেকে আমি এনেছি। তারপর আমি প্রিপারেশন নিয়ে নিই। আর পাটিসাপটা আমি কীরকম কীরকম বানিয়েছি সবটাই ইতিহাস হয়ে গেছে। মানে এত এত বাজে হবে আমি কখনো কল্পনাই করিনি। আমি কি করব, এতটা ড্র সব কিছুই নষ্ট হয়ে গেছে। যদিও খাওয়া গেছে, তারপর কিন্তু শেপটা অত ভালো হয়নি। আর অবশ্যই আমি আবার চেষ্টা করব, আর তখন আমি ভিডিও দেবো, ইনশাল্লাহ ভালো হবে। সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু প্যানের মধ্যে দিতে মানে তলানিতে লেগে গিয়েছিল আর কি, এই তো তাই জন্য ভিডিও করতে পারিনি। আর এখন যেহেতু একটু শীত নেমে এসেছে, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ছাদে একটু রোদ পোহাতে। আর সবাই মিলে যখন ছাদে গিয়েছিলাম তখন দেখি আমার বোন নিয়ে এসেছে আমের আচার, আর ও আমের আচারগুলোকে একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছে আর ছোটো ছোটো করে কেটে দিয়েছে, আর এগুলো সুন্দর করে একটা বয়ামের মধ্যে রাখবে বলে। আর আমের আচার খেতে খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আপনাদের কাছে কেমন লাগে। আমার তো সব কিছুর আচারের চেয়ে জলপাইয়ের আচার আর আমের আচার খুব প্রিয়, আমার অনেক ভালো লাগে। আর আমার আপু অনেক সুন্দর করে আমের আচার দিতে পারে, আমসত্ত্ব যেটাকে বলে। আর এদিকে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার বানানো স্পেশাল শুটকির তরকারি। মানে যারা যারা খেয়েছে এই রেসিপিটা সবাই বলেছে যে রেসিপি দাও, রেসিপি দাও, অনেক মজা। মানে কি বলবো, এত মজা হয়, আমার নিজের রান্না নিজেই প্রেমে পড়ে গেছি। আমার এরকম এত মজা আর কোনো রান্নাই হয় না, খুব সুস্বাদু হয়, সবাই বলে কম বেশ। তো আজকে আমি টাকি মাছের শুটকি আর আলু দিয়ে এই রেসিপিটা রান্না করব। আমার আপু সবসময় আমাদের বাসায় রান্না করে, আর যদি টাকি মাছ হয়, টাকি মাছের শুটকি হয়, আমি সবসময় রান্না করি, কারণ আমার রান্নাটা খুব ভালো লাগে সবাই বলে। তো আমি বললাম যে আপুকে তুমি আলুগুলো কেটে ধুয়ে দাও, তারপর ও আলুগুলো কেটে ফেললো।
আসলে দেখা যায় কি, এই শুটকি ভুনাটা যারা একবার খাবে তারা এর প্রেমে পড়ে যাবে। আমি তো যতবার খাই মনে হয় যেন আরও খাবো। আর আপনাদের জন্য অবশ্যই এর ফুল ভিডিও নিয়ে আসবো অন্য একদিন, আপনারা দেখবেন আর ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তারপর রাত্রির জন্য আপু রান্না করেছিল মুরগির মাংস। মুরগির মাংস কষিয়ে ঝাল ঝাল করে আপু রান্না করেছিল। আর আপুর মুরগির মাংসটা তো অনেক মজা, কি আর বলবো, আপুর রান্নার কথা তো কিছু বলতে হয় না, ও যাই রান্না করে তাই খেতে ভালো লাগে। এদিকে বিকেলের দিকে আমরা ভাবলাম যে কিছু খাবো, তারপর আমরা একটা মানে গ্রিল অর্ডার দিই, দুটো গ্রিল অর্ডার দিয়েছিলাম বাসার সবার জন্য। তারপর দেখি চলে এসেছে। আমাদের এখানে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তাই ভাবলাম যে কিছু একটা অর্ডার করি। প্রথমে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম অন্য একদিন, তারপরে মানে ভালোই লেগেছিলো এই রেস্টুরেন্টের খাবার। তারপর আর কি গ্রিল অর্ডার দেই, আর গ্রিলটা অনেক বেশি সুস্বাদু ছিল, বাসায় সবাই মিলে খেয়েছি। তো আজকের জন্য এখানেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।